আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো Samsung ফোনে অফিসিয়াল সফটওয়্যার চেক করবেন কিভাবে, ফোন সিকিউর আছে কিনা জানুন এবং আপনার ফোন সিকিউর আছে কিনা সেটা আপনি কিভাবে জানবেন। আপনার ব্যবহৃত Samsung ফোনটি আসল অফিসিয়াল সফটওয়্যারে আছে কিনা বা রুট করা হয়েছে কিনা কিংবা হ্যাকের ঝুঁকি আছে কিনা খুব সহজেই যাচাই করতে পারবেন কিছু সেটিংস দিয়ে। কথা না বাড়িয়ে শুরু করব মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দিবেন। প্রথমে আপনারা আপনার ফোন থেকে চলে যাবেন সেটিংসে, তারপর স্ক্রোল করে নিচের দিকে চলে আসবেন। নিচে একটা অপশন পাবেন অ্যাবাউট ফোন, এখানে একটা ক্লিক করবেন। স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন সফটওয়্যার ইনফরমেশন, এখানে একটা ক্লিক করবেন। একটা অপশন দেখতে পাবেন নক্স ভার্সন। যদি নক্স ভার্সন থাকে এবং ওয়ারেন্টি ভয়েড ভ্যালু 0x0 দেখায় তাহলে বুঝবেন আপনার ফোন সিকিউর এবং অফিসিয়াল সফটওয়্যারে আছে। প্রিয় দর্শক, এটা চেক করার জন্য আর একটা বিশেষ কোড আছে। আপনার ফোন থেকে চলে যাবেন ডায়াল প্যাডে, এখানে ডায়াল করবেন *#1234#। এখানে APCPCSC version দেখতে পাবেন। যদি সব কিছু Samsung অফিসিয়াল কোড অনুযায়ী থাকে তাহলে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তবে যদি কাস্টম সফটওয়্যার বা রুট করা হয়ে থাকে তাহলে কাস্টমার কেয়ারে গিয়ে অফিসিয়াল সফটওয়্যার দিতে পারবেন, তবে অবশ্যই আগে ব্যাকআপ নিয়ে যাবেন। সবশেষে বলবো, অজানা ওয়েবসাইট থেকে APK file install করবেন না। গুগল প্লে স্টোর ব্যবহার করুন এবং ফোনের আপডেট অলওয়েজ চেক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।